দুর্নীতির রামরাজ্য, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া চক্রের কাহিনী। প্রিয় দর্শক, ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার জন্য অনুরোধ রইল। শতকোটি টাকার ধান্দা, নতুন এক দুর্নীতির চক্রের ভয়াবহ তথ্য ফাঁস হয়েছে। ক্রীড়া বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া জড়িত দুর্নীতির গভীর জালে। এই ঘটনা ফাঁস করেছেন প্রবাসী ইউটিউবার এবং একুশে টেলিভিশনের সাবেক সাংবাদিক ইলিয়াস হোসাইন। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে দাবি করেন, আসিফ নজরুলের চেলা আসিফ মাহমুদের শতকোটি টাকা মারার প্রজেক্ট নীরবে চলছে, কিন্তু এই দুর্নীতির জাল আরও গভীরে। একটি বাড়ির ভিতরে বসে চলছে ঢাকা উত্তরের একশো উনত্রিশটি ওয়ার্ডের প্রশাসকের ইন্টারভিউ ও নিয়োগ বাণিজ্য। মহাখালী ডিওএইচএস এর একত্রিশ নম্বর রোডের এই পুরো অপারেশন পরিচালনা করেছে নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ। সেখানে উপস্থিত ছিল আরও কিছু চাঞ্চল্যকর নাম। বৈষম্য বিরোধী আবু সাইদ লিওন, যে কিনা আসিফ মাহমুদের ঘনিষ্ঠ সহযোগী। ঢাবি শিক্ষার্থী লুৎফর, যে একসময় একজন নারী নেত্রীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হয়েছিল। এটাই কি আমাদের দেশের প্রশাসনের নতুন সংস্কার? একটি সরকারি পদ পেতে পঞ্চাশ লাখ টাকা ঘুষ দিতে হবে। একজন প্রত্যক্ষদর্শী জানান, পনেরোই মার্চ দুপুর এগারোটা থেকে শুরু হয় এই গোপন নিয়োগ ইন্টারভিউ। তিনি বলেন, দুপুর দুইটার সময় বোর্ডের মাঝখানে বসেছিলেন আলাউদ্দিন, তার পাশে লুৎফর আর দরজার সামনে ছিল লিওন। এভাবেই চলছে ক্ষমতার অপব্যবহার, এভাবেই চলছে সরকারি নিয়োগ বাণিজ্য। সরকারি নিয়োগ কি এখন শুধু টাকার খেলা? দুর্নীতিবাজরা কি কখনো ধরা পড়বে না? আর এই লুটেরাদের বিরুদ্ধে সরকারের ভূমিকা কি? জনগণ বিভ্রান্ত হবেন না, সতর্ক থাকুন। এই দুর্নীতির বিষয়ে মিথ্যা প্রচার চালিয়ে সত্যকে ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে। মিথ্যা প্রচারণায় বিভ্রান্ত হবেন না, দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হন, সত্য জানুন, অন্যদের জানান, দুর্নীতিবাজদের মুখোশ খুলে ফেলুন। আমরা চাই সত্য ও স্বচ্ছ তদন্ত। আমরা চাই এই দুর্নীতিবাজদের কঠোর শাস্তি। আপনাদের মতামত কমেন্টে জানান, শেয়ার করুন, যেন সত্য অন্যদের কাছেও পৌঁছায়। সত্যের পক্ষে থাকার জন্য ধন্যবাদ।